এবার আমি নুডলস আর বেগুনের ঘন্ট করব। আসসালামু আলাইকুম দর্শক, আমি নেকা চৌধুরী আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। এর আগে দিয়েছিলাম মুরগির পিছনে নুডলস, এবার শুধু নুডলস দিয়ে তৈরি করব আপনাদের জন্য স্পেশাল একটা খাবার।
এইটা তো বিশ বছর আগের থেকে দেখে আসছি।
কিছু কর। তো দর্শক, আমাদের মাঝে অতিথি আসছে, বিশেষ অতিথি, যাকে আপনারা দেখলে জায়গায় থাকতে পারবেন না। সারা দেশ কাঁপিয়ে, ইন্ডিয়া দাপিয়ে এখন বাংলাদেশে ভাতই পাচ্ছে না। আমি কম টাকায় তাকে নিয়ে এসেছি, অত নেকা করা লাগবে না। শোন, শোটা কিন্তু আমার, তুই বেশি যদি পাট নিস তাহলে শোর তো বন্ধ করেই দেবো, তোকে এক টাকাও দেবো না।
এমনিই দিয়েছেন পাঁচ হাজার টাকা, তার উপর আবার কথা। হুম।
আপা, ক্যামেরা তো চালু হয়ে গেছে।
কি? আচ্ছা আপা, এই যে আপনাদের মাঝে এখন চলে এসেছে আমাদের সেই বিশেষ অতিথি, আমাদের মিস নুসরাত জরিনা। তো রান্নায় এখন আমরা চলে আসি। আমাদের এখন কি রান্না হবে? আমাদের কাছে আছে এখন রাঁধুনি নুডলস, আর তার সঙ্গে আছে দুই দুটা বেগুন।
আপা বেগুন দিয়ে কি করবেন?
তুই বেশি কথা হবি না। তো দর্শক, এখন আমরা রেসিপিতে চলে যাব, বেশি কথা বলবো না, কথায় কথা বাড়ে। এখন আমরা গরম পানি ফুটাবো, সুন্দর করে গরম পানিটা ফুটিয়ে নিয়ে। এই তুই মেকআপ করছিস কিসের জন্য?
করবেন আপনি?
শুটিং হচ্ছে, মেকআপ করছিস কিসের জন্য? আর বাড়িতে কি করেছিস তুই?
হ্যাঁ করবেন।
তো এখন দেখুন, আমরা আগে এটা ছিলে নেব।
আমি ফিরি, আবার লিপস্টিক তো উঠে যাবে।
এই কথাটা খায় পানির মধ্যে দিয়ে দেখ, দুটো বেশি দিবি না, দুটো।
আমি দেবো আপা।
তুই সব নুডলস গুলো দিয়ে দিলি, এই নুডলস গুলো দিয়ে আমার চারটা শো করা যেত। তো এখন আমরা রান্নাতে আবার চলে এসেছি। আমি এখন বেগুনটা খুব ভালো করে সিদ্ধ করে ছিলে নেব। এখন আমি দেখবো পানিটা ফুটছে কিনা। ওমা, পানি ফুটছে না।
আপা আপনি তো গ্যাসের চুলাই অন করেননি।
ও এ যা, দু সপ্তাহ আগে তো আমার গ্যাস ফুরাই গেছে, আমার তো মনেই নাই। হ্যাঁ ক্যামেরাম্যান, ক্যামেরাটা একটু উঁচু করে ধরো যাতে চুলা না দেখা যায়।
ওকে আপা।
হ্যাঁ, শুরু করুন।
আচ্ছা, এখন আমরা এই পাশে দেখে নেব নুডলসটা একটু ভেঙে নেব। আমি আস্ত দিয়েছি, আপনারা ভেঙে নেবেন, ঠিক আছে? না জড়াই যাবে। আচ্ছা, এদিকে নুডলস হচ্ছে, এইদিকে বেগুন সিদ্ধ হচ্ছে। তারপরে বেগুনটা খুব ভালো করে ছুলে নেব, ছুলে নিয়ে ওর ভিতর দিয়ে সেই রকম ঘাটবো, বুঝতে পারছেন?
আপা কি কি উপকরণ দিতে হবে সেগুলো তো বললেন না।
যা যা লাগবে তাই তাই দিতে হবে।
হ্যাঁ, কি কি দিতে হবে?
উপকরণ যদি বলেই দিই তাহলে তো আমার শোটাই কেউ দেখবে না, আর সব তো শিখেই যাবে। এই আমার সাথে তুই পাট নিচ্ছিস কিসের জন্য এত? তোকে আমি পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে আসছি। নে ধর বেগুন ছোল,
আপা এমনি কিন্তু দিয়েছেন পাঁচ হাজার টাকা, তার উপর যদি বেগুন ছুলতে বলেন তাহলে তাকে বেশি দেওয়া লাগবে বলে তুলাম।
দুই হাজার টাকা বাড়াই দেবো, ছোল বেগুন ছোল।
আচ্ছা তাহলে পারবো।
তো দর্শক, রান্নাটা আমাদের বেশ হয়ে আসছে, খুব সুন্দর বাসনা বানাচ্ছে। উম
আপা আমি তো কোনো সেন্ট পাচ্ছি না।
এটা শোয়ের নিয়ম। তো দর্শক, আমাদের রান্না হয়ে গেছে। এখন আপনাদের মাঝে এই রান্নাটা আমরা দেখাতে পারছি না বিশেষ কারণে। তো এখন আমরা রান্নাটা নামিয়ে রাখি, আপনাদের অন্য একটা শোতে আমরা রান্না দেখাবো, অন্য সুন্দর করে সাজিয়ে। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।